সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি রক্তশূন্যতার একটি চমৎকার সমাধান দিব, যা জেনে গেলে আপনার আর কোনোদিন ইনশাআল্লাহ রক্তশূন্যতা হবে না। রক্তশূন্যতা শুনতে খুব সাধারণ মনে হলেও এটি একটি জটিল সমস্যা। ঘরে ঘরে মানুষ রক্তশূন্যতার সমস্যায় ভুগছে। আপনি যদি একটা সিবিসি টেস্ট করেন, আপনি দেখবেন আপনার হিমোগ্লোবিন লেভেল নর্মালের থেকে নিচে থাকার চান্স খুব বেশি, কারণ মানুষ ঘরে ঘরে গ্যাসের সমস্যায় ভুগছে। আপনার যদি ডাইজেশনের সমস্যা থাকে তাহলে আপনি আয়রন হজম করতে পারবেন না। অ্যান্ড then মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে প্রায় 45% মেয়েরা রক্তশূন্যতায় ভোগে, বিশেষ করে আয়রনের ঘাটতি দেখা দেয়। যদি আপনার শরীরে আয়রনের ঘাটতি হয় তাহলে আপনার শরীরে অক্সিজেন স্যাচুরেশন কমে যাবে, আপনি আপনার শরীরের গুরুত্বপূর্ণ প্রয়োজনে অক্সিজেন ডেলিভার করতে পারবেন না, যার থেকে আপনার শরীর দুর্বল লাগবে, মাথা ঘোরাবে, মনোযোগ দিতে পারবেন না, আপনার হার্ট পালপিটেশন হবে, লাইক বুক ধরফর করবে, আপনি অল্পতেই অনেক বেশি দুর্বল হয়ে যাবেন, আপনার হাত পা ঠান্ডা অনুভূত হতে পারে। যেমন অনেকের ক্ষেত্রে গায়ের রং ফ্যাকাশে হয়ে যায়, চুল ঝরে যায় বা চুল পেকে যায়, নানাবিধ কমপ্লিকেশনের সাথে জড়িত। যেমন নতুন এক গবেষণা JAMA Otolaryngology Head and Neck Surgery জার্নালে প্রকাশিত এক গবেষণায় তারা প্রায় 3 লক্ষাধিক মানুষের ওপর গবেষণা করে তাদের মেডিকেল রিপোর্ট বিশ্লেষণ করে দেখতে পায় যাদের শরীরে রক্তশূন্যতা রয়েছে তাদের অ্যাকচুয়ালি তাদের শ্রবণ শক্তি কমে যাওয়ার ঝুঁকি প্রায় দ্বিগুণ বেশি। এটা এই কারণে যে আপনার কানের মধ্যে রয়েছে হেয়ার সেলস, যেগুলো আপনার যে কোনো শব্দ আমাদের কানে প্রবেশ করে সেগুলোকে ইলেকট্রিক্যাল সিগন্যালে পরিবর্তন করে আমাদের ব্রেইনে সেন্ড করে, যা থেকে আমরা শুনতে পাই। এই হেয়ারি সেলগুলো ড্যামেজ হয় যদি আপনি সেখানে অক্সিজেন ডেলিভার করতে না পারেন। আর আয়রন যদি আপনার শরীরে কম থাকে তাহলে আপনার শরীরের মধ্যে অক্সিজেন স্যাচুরেশন কমে যাবে এবং আপনি পর্যাপ্ত অক্সিজেন যথাযথভাবে সর্বত্র ডেলিভার করতে পারবেন না। যেমনটা এই গবেষণায় দেখা গেছে যে যদি আপনার শরীরে আয়রনের ঘাটতি থাকে তাহলে আপনার শ্রবণ শক্তি নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। সো শরীরের মধ্যে পর্যাপ্ত পরিমাণ আয়রন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি কোনো ডক্টরকে প্রশ্ন করেন যে আপনি আয়রন রিচ খাবার বা আপনার শরীরে আয়রনের ঘাটতি পূরণ করার জন্য কী খেতে পারেন, বেশিরভাগ ডক্টর আপনাকে বলবে পালং শাক, লাল শাক, কচু শাক বা মোরিঙ্গা, সজনে পাতা খাওয়ার জন্য রেকমেন্ড করবে, যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে প্লান্ট বেসড খাবারের মধ্যে আয়রন থাকলেও সেখানে রয়েছে ফাইটেট, অর্থাৎ অ্যান্টি নিউট্রিয়েন্টস, যা আপনার আয়রনের সাথে বন্ডিং করে থাকে এবং আপনার ডাইজেস্টিভ ট্র্যাক দিয়ে ইনটেক অবস্থায় পাস হয়ে যায়, অর্থাৎ আপনি অ্যাবজর্ব করতে পারেন না। শাকসবজিতে যে আয়রন রয়েছে এগুলো অতি নিম্নমানের আয়রন, যা আপনার শরীর শোষণ করতে পারে না, কারণ এগুলো খুবই কম bio available. Like plant based iron animal based আয়রনের তুলনায়, হিম আয়রনের তুলনায় প্রায় 70% লেস বায়ো অ্যাভেলেবেল। যেমন Journal of Nutrition and Food সায়েন্সে প্রকাশিত একটি গবেষণায় তারা 30 জন ভেজিটেরিয়ান মহিলাদেরকে তুলনা করেছিল 30 জন মাংস গ্রহণ করে এমন মহিলাদের সাথে, এবং গবেষণাটিতে দেখা যায় যারা ভেজিটেরিয়ান, যারা শুধুমাত্র শাকসবজি জাতীয় খাবার, ভেজিটেবল জাতীয় খাবার গ্রহণ করে, তাদের শরীরে, প্রত্যেকের শরীরে আয়রনের ঘাটতি ছিল। যেমন 60%-এর ক্ষেত্রে সামান্য আয়রনের ঘাটতি ছিল এবং 40%-এর ক্ষেত্রে প্রায় মডারেট আয়রনের ঘাটতি ছিল। That means আপনি যদি একটি প্লান্ট বেসড ডায়েটের মধ্যে থাকেন, মাংস জাতীয় খাবার এড়িয়ে চলেন, তাহলে খুব সম্ভব আপনিও আয়রনের ঘাটতিতে রয়েছেন, যার ফলে আপনার শরীর দুর্বল লাগবে, আপনার চুল সাদা হয়ে যাবে, পেকে যাবে, অ্যান্ড then আপনি খুব দ্রুত বৃদ্ধ হয়ে যাবেন। সো আমি হাইলি রেকমেন্ড করব প্লান্ট বেসড খাবারের পরিবর্তে আপনি যদি আয়রনের ঘাটতি পূরণ করতে চান তাহলে পালং শাক, লাল শাক এগুলোর উপর ভরসা না করে অবশ্যই হিম আয়রন গ্রহণ করুন, যা প্লান্ট বেসড আয়রনের থেকে 70% মোর বায়ো অ্যাভেলেবল। এটা খুব সরাসরি আপনার হিমোগ্লোবিনের জন্য কাজ করে। লাইক আপনি যদি গরুর লিভার খান, গরুর কলিজা খান সপ্তাহে 3 দিন, সেখানে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। সাধারণ আয়রন নয়, সেখানে রয়েছে সবথেকে দামি আয়রন, হিম আয়রন, যা আপনার শরীর সহজেই শোষণ করতে পারে, সহজেই কাজে লাগাতে পারে। এবং সেখানে রয়েছে ফোলেট, ভাইটামিন B12, যা আপনার হিমোগ্লোবিন তৈরি করার জন্য একটি পারফেক্ট নিউট্রিশনাল প্রোফাইল সেখানে রয়েছে। সো আমি রেকমেন্ড করবো যদি আপনি আয়রনের ঘাটতিতে থাকেন, খুব সম্ভব আপনার ডক্টর আপনাকে সাপ্লিমেন্ট প্রেসক্রাইব করবে, যা খাওয়ার পর আপনার কনস্টিপেশন হতে পারে, গ্যাসের সমস্যা হতে পারে, because হতে পারে আপনার ডাইজেশন অলরেডি দুর্বল। সো আমি রেকমেন্ড করবো গরুর কলিজা খাওয়ার জন্য, যা হজম করা সহজ এবং এই আয়রন হজম করতে আপনার তেমন কোনো কষ্ট হবে না এবং এটা খুব দ্রুত আপনার আয়রনের ঘাটতি পূরণ করবে এবং আপনার দুর্বলতা কাটাতে সাহায্য করবে। সো আপনি যদি সারাদিন দুর্বল অনুভব করেন তাহলে আপনার রক্তশূন্যতা আছে কিনা সেটা যাচাই করা খুব খুব গুরুত্বপূর্ণ। So that's it. যারা আপনারা রক্তশূন্যতায় ভুগছেন অবশ্যই সপ্তাহে 3 দিন গরুর কলিজা বা মুরগির কলিজা গ্রহণ করতে পারেন, বা রেড মিট গ্রহণ করতে পারেন, বা মাংস জাতীয় খাবার গ্রহণ করলেও আপনি পর্যাপ্ত পরিমাণ আয়রন পেয়ে যাবেন। সো that's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।